আমাদের ফ্লাইওভার চাই, ফ্লাইওভার চাই,
ফ্লাইওভার চাই।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু মাঝ রাস্তাতে এসে দেখি এত জ্যাম, আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টায় জ্যামের মধ্যে ফেসে আছি। আর মাতিয়াল, এই জায়গাটার নাম হচ্ছে মাতিয়াল, এপার ওপার মিলিয়ে কিন্তু এখানে সাত আটটা গ্রাম আছে। এবং এখানকার স্কুলের স্টুডেন্টদের দাবি হচ্ছে যে এদের একটা ফ্লাইওভার তৈরি করে দিতে হবে, তার কারণ এদের স্কুলে যেতে যাতায়াত করতে অনেকটাই সমস্যা হচ্ছে। তোমরা স্কুলের স্টুডেন্টদের মুখ থেকে শুনে নাও যে তাদের কি সমস্যা হচ্ছে।
এ বোন, কি হয়েছে, কি ব্যাপার?
আমাদের এখানে কোনো রকম কোনো তো ব্রিজের ফ্লাইওভারের কোনো রকম কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ,
আমাদের যতক্ষণ না ব্যবস্থা করা দিয়ে হচ্ছে আমরা এখান থেকে মান উঠবো না, উঠবো না। আমাদের এখানে ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা, ফ্লাইওভারের দরকার, তাই তো?
হ্যাঁ, ফ্লাইওভারের দরকার।
এই রাস্তা পারাপার করতে অসুবিধা হয়।
এবং হ্যাঁ, রাস্তা পারাপার করতে প্রচন্ড অসুবিধা হয়। আমরা এখানে টপকিয়ে পেরোতে পারবো না এবং আমাদের আমরা গরিব মানুষ, আমরা অত ভাড়া দিয়ে পাশের গ্রাম থেকে আসতে পারবো না। যাতায়াত করতে আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো রকম কোনো ব্যবস্থা নেই এখানে। আমাদের যে এখানে বিশ্রাম ঘরের ব্যবস্থা, বিশ্রাম ঘরের ব্যবস্থা নেই। আমাদের বিশ্রাম ঘরের ব্যবস্থা করে দিতে হবে। আমরা বসবো কোথায়? আমরা যে স্কুল যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো, আমরা পানিও নামলে আমরা যাবো কোথায়? আমরা কি পার্টি অফিসে ঢুকবো? অত লোকের মাঝখানে আমরা পার্টি অফিসে গিয়ে দাঁড়াবো?
আমাদের ফ্লাইওভার চাই, ফ্লাইওভার চাই।
ফ্লাইওভার চাই। কি কারণে রাস্তা যাত মানে পারাপার করতে অসুবিধা হয়?
পারাপার করতে অসুবিধা, আমাদের পনেরো মিনিট করে হেঁটে যেতে হয় কুড়মুন, তারপর হেঁটে আসতে হবে, আসতে হয় স্কুলে।
আচ্ছা, ঠিক আছে, চলো আন্দোলন।